এই শব্দটা হচ্ছে মুজাক্কার। আর যখন আমি এই জাদিদুনের পরে অর্থাৎ শেষের দিকে দেখেন একটা গোলতা বৃদ্ধি করা হয়েছে, এই গোলতার মাধ্যমে এটাকে আমরা মুয়ান্নাস করে ফেলছি। এভাবে দেখেন জামিলুন, এখানে দেখেন গোলতা বৃদ্ধি করে জামিলাতুন করা হয়েছে। এরপর দেখেন কদিমুন, কদিমাতুন করে আপনার মুয়ান্নাস করা হয়েছে। এরপরে কাবিরুন শব্দটা মুজাক্কার, একটা গোলতা বৃদ্ধি করে এখানে আপনার মুয়ান্নাস তৈরি মানে বানানো হয়েছে। এরপর দেখেন সগিরুন, সগিরতুন, এখানে মুয়ান্নাস বানানো হয়েছে গোলতার মাধ্যমে। জাইয়িদুন এটা হচ্ছে মুজাক্কার শব্দ, জাইয়িদাতুন এখানে দেখেন তা দিয়ে এটাকেও মুয়ান্নাস বানানো হয়েছে। কথা কি বুঝতে পারছেন?
জি উস্তাদ জি।
তাহলে আপনারা অনেকে বলছিলেন কালকে যে আসলে তাটাকে কি বলা হয়, এই তাটার নাম হচ্ছে তায়ে মুদাওয়ারা, এটা একটা বলতে পারেন। আর তায়ে তাউন মারফুত এই শব্দটা বলতে পারেন, এই দুইটা বলা যায়, ঠিক আছে?
জি।
উস্তাদ জি, তাই কি মারবুত নাকি?
জি জি, মারবুত। আর একটা হচ্ছে তাউল মুদাওয়ারা,
তাউল মোতাওয়ালা না মোতাওয়ারা?
মুদাওয়ারা, মুদাওয়ারা, মিম দাল ওয়াও রা, মুদাওয়ারা।
মোতাওয়ারা, জি।
জি, আপনার কথা ঠিক বুঝতে পেরেছেন কিনা? তাহলে দেখেন এখানে আমরা যখন মুজাক্কার শব্দ আসবে তখন আমরা জাদিদুন ব্যবহার করব, যখন মুআন্নাস শব্দ আসবে তখন আমরা জাদি জাদিদাতুন শব্দ ব্যবহার করব। ঠিক এইভাবে আমাদেরকে এখানে যতগুলা শব্দ আছে প্রত্যেকটা আমাদেরকে এইভাবে করতে হবে। তাহলে দেখেন আমরা এখন একটু অর্থগুলো করি যে জাদিদুন শব্দের অর্থ হচ্ছে নতুন, জাদিদুন জাদিদাতুন শব্দের অর্থ হচ্ছে নতুন, কদিমুন কদিমাতুন শব্দের অর্থ হচ্ছে পুরনো, জামিলুন জামিলাতুন শব্দের অর্থ হচ্ছে সুন্দর, কাবিরুন কাবিরতুন শব্দের অর্থ হচ্ছে বড়। এরপর দেখেন সগীরুন সগীরতুন শব্দের অর্থ হচ্ছে ছোট, জাইয়িদুন জাইয়িদাতুন শব্দের অর্থ হচ্ছে ভালো। জি, আপনারা এত এতটুকু বুঝতে পেরেছেন কিনা?
জি হুজুর।
হ্যাঁ, এরপর দেখেন এখন এই দেখেন প্রথমে দেখেন যে কিতাবুন জাদিদুন, দেখেন কিতাব শব্দটা হচ্ছে মুজাক্কার, এই জন্য এখানে শব্দটা এই সিফাতটাও নিয়ে আসা হয়েছে মুজাক্কার। দেখেন কুররাসাতুন একটি খাতা, জাদিদাতুন নতুন। দেখেন এখানে যে জাদিদুনের পরিবর্তে যেহেতু এই যে কুররাসাতুন এখানে শব্দটা মুআন্নাস, এই জন্য তার পরবর্তী এসএমটা অর্থাৎ তার সিফাতটাকেও নিয়ে আসা হয়েছে মুআন্নাস। দেখেন গোলতার মাধ্যমে মুআন্নাস করা হয়েছে। কথাটা কি বুঝতে পেরেছেন?
জি।
ওস্তাদ জি, এটা কি মাফুল সিফাত হবে?
জি জি, এখানে মাউসুফ সিফাত মানে এখানে কিতাবের গুণ বর্ণনা করছে। যে দেখেন যে কিতাবুন জাদিদুন মানে একটি নতুন বই, নতুন কিতাব। কুররাসাতুন জাদিদাতুন একটি নতুন খাতা, এই জন্য এখানে মামসুব সিফাত হবে। তারপর দেখেন যে এখানে নাকেরার পর নাকেরা হয়েছে, এই যে এই শব্দটা হচ্ছে নাকেরা, এই শব্দটা হচ্ছে নাকেরা।
ওস্তাদ জি, ওস্তাদ জি, ওস্তাদ জি একটু কথা বলি। ওস্তাদ জি,
জি বলেন।
এই যে শেষে যে মানে মানে দুই পেশ আছে, যেমন কিতাবুন জাদিদুন, এই কিতাবুনও দুই পেশ, জাদিদুনও দুই পেশ, এই দুই পেশের দ্বারা কি শুধু একটি বোঝায় নাকি?
জি জি, না না, দুই পেশ সাধারণত যে কোনো একটা শব্দে যদি এর পূর্বে কোনো আমেল না থাকে, যেগুলো আমেল করে এমন কিছু যদি না থাকে তাহলে সেটা রফা বিশিষ্ট হয়, অর্থাৎ পেশ বিশিষ্ট, পেশ বিশিষ্ট হয়। যেমন দেখেন রহমানুন, এই শব্দটা সাধারণভাবে রহমান। এখন দেখেন আপনি যখন আমার নাম বলবেন যে আব্দুর রাজ্জাক, তখন আপনি বলবেন এই যে আব্দুল লাগাচ্ছেন, আসলে আব্দুল সবসময় হবে না। যদি আমি শুরুতে একটা আন নিয়ে আসি হরফে জার, তাহলে এখানে হয়ে যাবে আব্দির, আব্দির হয়ে যাবে, তখন আর আব্দুর মানে লাগাইতে পারবো না। এই জন্য যে কোনো এসএম যদি আপনি পড়েন তার পূর্বে যদি কোনো মানে আমেল না থাকে যেগুলো আমল করে এবং তার পরবর্তী এস এম কে রফা নসব জার দেয়, অর্থাৎ পেশ অথবা জবর অথবা জের দেয়, এমন কোনো আমেল না থাকে, তাহলে ওই শব্দটা সাধারণত দুই পেশই হয়। যদি আলিফ লাম থাকে তাহলে এক পেশ, আর যদি আলিফ লাম না থাকে তাহলে দুই পেশ।
এখন ওস্তাদ জি জি ওস্তাদ জি, আমরা তো আমরা তো গত একটা ক্লাসে পড়ছিলাম যে এই দুই তানবিন মানে যে দুই পেশ, যেমন কিতাবুন, এই কিতাবুন দুই পেশ দ্বারা মানে বোঝায় একটি, এরকম একটা ইয়া মানে পড়ছিলাম আমরা, এভাবে আর কি আমাদেরকে পড়াইছিল।
না না, একটি বলতে আপনি একটি বুঝবেন কখন? কারণ একটি আপনার এখানে তো শব্দটাই ওয়াহেদ না,
জি।
এখানে কিতাব শব্দটা তো ওয়াহেদ, এই তো একটাই বোঝানো হচ্ছে। যখন আপনি কিতাব আনে বলবেন তখন হয়ে যাবে দুইটি, যখন আপনি জামা ব্যবহার করবেন কুতুবুন তখন হয়ে যাবে অনেকগুলা।
জি মাশাআল্লাহ, এইটাই মূলত এইটাই।
জি, তাহলে এরপরে দেখেন,
জি ওস্তাদ জি, বুঝছি।
জি এরপর দেখেন নাম্বার ক, দুইটি শব্দ, দুইটি করে শব্দ একত্রে পড়ো এবং অর্থ বলো। তো এখানে আসলে যে বিষয়টা বোঝানো হচ্ছে যে দেখেন আলামুন জামিলুন হাদিকাতুন জামিলাতুন, অর্থাৎ এই পাশের শব্দগুলোকে মুজাক্কার নিয়ে আসা হয়েছে এবং এই পাশের শব্দগুলোকে মুয়ান্নাস নিয়ে আসা হয়েছে। কথা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
তাহলে দেখেন যে আলামুন জামিলুন একটি সুন্দর পতাকা, হাদিকাতুন জামিলাতুন একটি সুন্দর ব্যাগ। এরপর দেখেন যে কুফলুন জাইয়িদুন একটি ভালো তালা, মিরওয়াহাতুন জাইয়িদাতুন একটি ভালো পাখা। এরপর দেখেন মসজিদুন কাবিরুন একটি বড় মসজিদ, মাদ্রাসাতুন কাবিরাতুন একটি বড় মাদ্রাসা। এরপর দেখেন যে বাইতুন সগীরুন বাইতুন সগীরুন, একটি ছোট বাড়ি। এরপর দেখেন হুজরাতুন সগীরাতুন, একটি ছোট কামরা। এরপর দেখেন মিসবাহুন কদিমুন, একটি পুরনো বাতি। সাআতুন কদিমাতুন, একটি পুরনো ঘড়ি। জি, কথাটুকু বুঝতে পেরেছেন কিনা?
এগুলো কি মাউসুফ সিফাত তারকিব হয়েছে সবগুলো?
জি জি, এখানে মাউসুফ সিফাত, সবগুলোই মাউসুফ সিফাত।
তো কোনটা মাউসুফ কোনটা সিফাত এটা একটু বললে ভালো হতো।
প্রথম কাটা হচ্ছে মাউসুফ আর দ্বিতীয়টা হচ্ছে সিফাত। কারণ মাউসুফ সিফাতের ক্ষেত্রে আপনার কখনো মুকাদ্দাম হবে না, মুকাদ্দাম বলতে সিফাত কখনো পূর্বে যাবে না। কথা কি বুঝতে পারছেন?
জি, আলামুন সিফাত আর জামিলুন মাউসুফ।
ওস্তাদ, যার যার গুণ বর্ণনা করা হবে সেই তো মাউসুফ, তাই না?
জি জি, এই যে দেখেন এখানে আলামুন, এটা পতাকার গুণ বর্ণনা করা হচ্ছে যে পতাকাটি সুন্দর,
সুন্দর, হ্যাঁ।
এই জন্য এটা হচ্ছে কি
ওস্তাদ, সিফাত কি তাহলে মুযাক্কার এবং মুয়ান্নাস এটা মাউসুফ অনুযায়ী হবে। সেটা যদি মুযাক্কার হয় তার সিফাত মাউসুফ,
জি জি, মাউসুফ যদি মুজাক্কার হয় তাহলে তার সিফাত মুজাক্কার হবে, মাউসুফ যদি মুআন্নাস হয় তাহলে তার সিফাত মুআন্নাস হবে, মাউসুফ যদি ওয়াহিদ হয় তাহলে তার সিফাত ওয়াহিদ হবে, মাউসুফ যদি তাসনিয়া হয় তাহলে তার মুআন্নাস তাসনিয়া হবে, মাউসুফ যদি জামা হয় তাহলে তার মুআন্নাস ও জামা হবে।
এই মা- আহ, সিফাতও জমা হবে।
মানে মাউসুফ সিফাতের ক্ষেত্রে আপনার অবশ্যই দশ জিনিসের চার জিনিসের মিল রাখা লাগবে।
তাহলে
মানে যেমন আপনার এই যে জবরদের পেশের ক্ষেত্রে অবশ্যই মিল রাখা লাগবে, এবং এইভাবে মোট দশ প্রকারের মধ্যে চার প্রকারের জিনিস আর কি মিল রাখা লাগবে।
আহ, আহ, আচ্ছা, জি ওস্তাদ জি।
জি, তাহলে দেখেন যে আমরা পড়লাম যে আলামুন, আলামুন শব্দের অর্থ হচ্ছে একটি পাখা, না একটি পতাকা।
আচ্ছা,
আর মিরওয়াহাতুন শব্দের অর্থ হচ্ছে একটি পাখা, হাদিকাতুন শব্দের অর্থ হচ্ছে একটি বাগান। যে শব্দগুলো আমরা এখন পড়লাম একটু আগে এই যে বাক্যগুলোর মধ্যে, যে দেখেন এই যে মিরওয়াহাতুন, এই যে হাদিকাতুন, এরপরে হচ্ছে যে এই যে আলামুন, এই শব্দগুলো নিচে দেওয়া আছে। এরপর দেখেন যে নাম্বার খ, আলিফ বা জিম এর শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসাও এবং অর্থ বলো। এই কাজটা কিন্তু আপনাদের ওস্তাদ।
জি ইনশাআল্লাহ।
এখানে কথা হচ্ছে যে আপনারা জানেন যে এই যে এখানে একটা জি
পারবো, সমস্যা নাই। পারবো, সমস্যা নাই। মিজাল্লাতুন কদিমাতুন।
জি জি জি
মিজাল্লাতুন কাবীরাতুন।
যে এইভাবে আপনারা এটাকে লেখার পরে, খাতায় লেখার পরে আমাকে ছবি দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট মানে ইয়া দিবেন, মোবাইলে ছবি উঠায় আমাকে দিয়ে পাঠাবেন।
জি
জি ওস্তাদ জি।
এখন দেখেন আমরা কালকে পড়ছিলাম যে হাজা কিতাবুন মুবতাদা খবর, তাই না? এটা মুবতাদা আর কিতাবুন হচ্ছে খবর। আজকে দেখেন একটা শব্দ বেড়ে গেছে, কি দেখতে পাচ্ছেন?
জি, জাদিদুন বেড়ে গেছে।
জি জি।
জি, তাহলে দেখেন এখানে একটু তারকিবটা করে দেই। এই যে হাজা, এটা হচ্ছে মুবতাদা, মুবতাদা, আর এখানে কিতাবুনটা হবে প্রথমে, এটা তো খবর হবেই, কিতাবুন শব্দটা খবর হবে, তবে খবরের পূর্বে আর এর কাজ আছে, সেটা হচ্ছে যে এখানে হবে মাউসুফ।
নজরুল ভাই একটু একটু অফ করে দেন, পরে কথা বলার সময় খুলবেন।
জি জি, একটু মিউট থাকলে ভালো হয়। এই দেখেন সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে হয়ে যাবে খবারু। আসলে আমরা খবর বলে বলে অভ্যাস, কিন্তু এটা মূলত হচ্ছে খবারু। কথা কি বুঝতে পারলেন? তাহলে এই যে মুবতাদা এবং খবারু মিলে জুমলাতুন ইসমিয়া, ঠিক আছে? আশা করছি আপনারা বুঝতে পারবেন।
ওস্তাদজি এর অর্থ কি দাঁড়ায়? ওস্তাদজি এর অর্থ কি? মানে কি পূর্ণ বাক্য নাকি?
জি জি, এখন এটা পূর্ণ বাক্য একটা, কারণ হাজা কিতাবুন এটা পূর্ণ বাক্য, এবং এখানে যে জাদিদুন শব্দ নিয়ে আসছে এখানে পূর্ণ বাক্য, কারণ মুবতাদা খবর কখনো অপূর্ণ বাক্য হয় না, মুবতাদা খবর হচ্ছে পূর্ণ বাক্য।
জি ওস্তাদজি। ওস্তাদজি শেষে ইয়া মুবতাদা এবং এই খবর মিলে কি যেন হইল একটা ইয়া বললেন দেখি।
জুমলাতুন ইসমিয়া যদি এসএম দিয়ে হয় মুবতাদা খবর হয়, তাহলে জুমলা ইসমিয়া, যদি ফেল দিয়ে হয় তাহলে জুমলাতুন ফি'লিয়া, ঠিক আছে? তাহলে এখন দেখেন মুবতাদা খবরের অর্থ আমরা কিভাবে করব। তাহলে হাজা ইহা, এখন দেখেন যে যে মাউসুফ সিফাতের ক্ষেত্রে আগে সিফাতের অর্থ আসবে, তাহলে এখানে আমরা সিফাতের অর্থ নিব। তাহলে ইহা একটি নতুন, এই দেখেন জাদিদুন শব্দের অর্থ হচ্ছে নতুন, এই নতুন, আর কিতাবুন শব্দের অর্থ হচ্ছে কি বই। তাহলে দেখেন এখানে অর্থ যে ইহা একটি নতুন বই। জি, বুঝতে পেরেছেন কিনা?
জি ওস্তাদ জি, তাহলে মুক্তাদার খবর সবসময় অর্থের দিকেও আহ, মুক্তাদার অর্থ আগে আসবে।
জি জি, সব সময় এভরিথিং আপনার মুবতাদার অর্থ আগে আসবে।
আহ, সে বাক্য আগে আসবে, অর্থ আগে আসবে।
ওস্তাদজি
জি জি,
ওস্তাদজি মুবতাদা খবর কি বাক্যের শুরুতে আসবে নাকি বাক্যের মাঝখানে আসবে?
বাক্যের মাঝখানে মুবতাদার জন্য শর্তই হচ্ছে যে বাক্যের শুরুতে আসতে হবে।
এর মধ্যে যে ইয়া আহ, মুবতাদা খবর মানে আগে মুবতাদা আসবে তারপরে খবর আসবে নাকি?
জি জি, কখনো কখনো মোকাদ্দাম হয়, মোকাদ্দাম হবে তখন যখন জরফ অথবা জার মাজরুর আসবে, এরপরে যদি এসে আসে তাহলে খবরটা আগে আসে, কারণ জার মাজরুর অথবা জরফ কখনো মুবতাদা হতে পারে না, এগুলো খবর হয়। এই জন্য আপনার যেমন ওয়ালাহুম আযাবুন আলীম পড়ছেন না সূরা বাকারা, যে ওয়ালাহুম আযাবুন আলিম, এই যে আযাবুন আলিম এই শব্দটা মাউসুফ সিফাত মিলে হবে মুবতাদা মুআখার, আল্লাহুম লাম এটা হচ্ছে হরফুল জার, আর হুম হুমটা হচ্ছে তার মাজরুর, জার মাজরুরের মুতাআল্লিক একটা শিবুল ফেলের সাথে, শিবুল ফেল ফাইল এবং তার মুতাআল্লিক মিলে তখন হয়ে যাবে খবর মুকাদ্দাম, আর আযাবুন আলিম এই শব্দটা হবে মুবতাদা মুআখার।
জি ওস্তাদ জি। জি ওস্তাদ জি। আলিম।
জি, এগুলো ধারাবাহিক আসছে সামনে, তখন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এখন আপাতত আপনারা এটুকু বুঝতে পারছেন কিনা সেটা বলেন।
জি ওস্তাদ জি, বুঝেছি।
জি ওস্তাদ।
তাহলে দেখেন আমরা পড়ছিলাম যে হাদা কিতাবুন, ইহা একটি বই। তাহলে এই দেখেন এখন বাড়াই দিচ্ছে শুধু জাদিদুন, তাহলে হাদা কিতাবুন জাদিদুন, তাহলে ইহা একটি নতুন বই। দেখেন তিলকা সাআতুন, তাহলে তিলকা সাআতুন জাদিদাতুন, তাহলে উহা একটি নতুন ঘড়ি। এরপর দেখেন যালিকা আলামুন, উহা একটি নতুন, উহা একটি পতাকা। যালিকা আলামুন জামিলুন, উহা একটি সুন্দর পতাকা। এরপর দেখেন হাদিহি মিরওয়াহাতুন, ইহা একটি পাখা। হাদিহি মিরওয়াহাতুন জাইয়িদাতুন, ইহা একটি ভালো পাখা। এরপর দেখেন তিলকা,
ওস্তাদ জি, এ- এটাও তো মানে জুমলাতুল ইসমিয়া নাকি?
এই সবগুলাই যেগুলো আমরা যে আলোচনা করলাম প্রথমে, এখন মানে এই যে শুরু থেকে যে আপনার হাদা কিতাবুন জাদিদুন, এইগুলো সব হচ্ছে একই, ঠিক আছে।
হাযিহি মিরআতুন জাইয়িদাতুন।
এই যে হাকিবাতুন সগীরাতুন, এখানে দেখেন যে ওই বা উহা একটি ছোট, উহা একটি ছোট্ট ব্যাগ।
জি ওস্তাদ জি।
এরপর দেখেন তিলকা হাকিবাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর ব্যাগ। জি, এটুকু বুঝতে পেরেছেন কিনা আপনারা? তারকিব এবং সমস্ত কিছু বুঝতে পেরেছেন কিনা?
জি হুজুর।
জি ওস্তাদ জি, বুঝেছি। তবে তারকিবটা হবে আরেকবার যদি বলে দিতেন তারকিবটা।
তাহলে এই যে হাজা, এই শব্দটা হচ্ছে মুবতাদা, কিতাবুন মাউসুফ, জাদিদুন সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে খবর মানে খবরু, আর হাদা এই শব্দটা হচ্ছে মুবতাদা, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়া খবরিয়া।
প্রথমে মুবতাদা, আর জুমলাতে ইসমিয়া খবরিয়া, এইটার এটা কি ডেফিনিশনটা কি, কখন জুমলাতে ইসমিয়া খবরিয়া হয়, কি কি শর্ত থাকলে, এটা কি একটু বলে দিবেন?
না না, আপনার জুমলাতুন ইনশাইয়া, আসলে এই জুমলাতুন ইসমিয়ার মধ্যে দুই প্রকার আছে, একটা হচ্ছে খবরিয়া, একটা হচ্ছে ইনশাইয়া। ইনশাইয়া হচ্ছে ইনশাইয়ার জন্য কয়েকটা প্রকার আছে, ওই প্রকারগুলো জানলে আপনি বুঝতে পারবেন যেগুলো ইনশাইয়া, আর এই প্রকারগুলো বাদ দিয়ে যতগুলো আছে সবগুলো হচ্ছে খবরিয়া। যেমন আমর, নাহি, ওকুদ, নেদা, আর্জ, কসম, তাআজ্জব, এই সমস্ত যখন শুরুতে আসে তখন সেগুলা আসলে জুমলাতুন ইসমিয়া না হয়ে জুমলাতুন ইনশাইয়া হয়ে যায়।
আচ্ছা।
ওস্তাদ জি, এগুলো আমরা বিস্তারিত মানে কখন বুঝতে পারবো?
হুজুর আমরা একটা
জি জি, এই যে সামনে যখন আপনি পড়বেন ধীরে ধীরে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওস্তাদ, তাহলে মুবতাদার খবর মিলে আহ, আমাদের হচ্ছে জুমলা কি খবরিয়া, এইটুকু বলতে হবে।
যে জুমলাতুন ইসমিয়া খবারিয়া, অতটুকু পড়ার দরকার নাই, এখন আপনি শুধু পড়েন জুমলাতুন ইসমিয়া, শেষ, এতটুকু পড়েন, ধীরে ধীরে এগুলা বড় হবে, আপনি বুঝতে পারবেন সমস্ত কিছু, ঠিক আছে।
জুমলাতুল
আচ্ছা, জি।
ওস্তাদ জি, জুমলাতুল ইসমিয়া এর বাংলা কোনো অর্থ আছে কিনা? মানে পূর্ণ বাক্য বা
জুমলা শব্দের অর্থ হচ্ছে বাক্য, আর ইসমিয়া মানে হচ্ছে যে নাম প্রধান বাক্য। মূল হচ্ছে যে নাম প্রধান বাক্য, মানে ইসমুন শব্দের অর্থ নাম না,
জি ওস্তাদ জি।
জি।
তাহলে জুমলাতুন ইসমিয়া অর্থাৎ নাম প্রধান বাক্য।
নাম প্রথম। জি ওস্তাদ জি।
জি, তাহলে দেখেন যে এরপরে দেখেন যে হাদা বাইতুন সগীরুন, ইহা একটি ছোট্ট বাড়ি। এরপরে যালিকা মসজিদুন কাবীরুন, উহা একটি বড় মসজিদ। হাদিহি মিজাল্লাতুন কদিমাতুন, ইহা একটি পুরনো ছাতা। এরপর দেখেন তিলকা নাযারাতুন জাদিদাতুন, উহা একটি নতুন চশমা। এরপরে হাদা সারিরুন, ইহা একটি খাট। যালিকা কুফলুন, উহা একটি তালা। জি, এইটুকু বুঝতে পেরেছেন কিনা?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
এরপর দেখেন কিছু শব্দার্থ, এগুলা মুখস্থ করতে হবে। যেমন দেখেন ফিরাশুন শব্দের অর্থ হচ্ছে একটি বিছানা, ওয়িসাদাতুন একটি বালিশ, কমিসুন একটি জামা, কলানসোয়াতুন একটি টুপি, লিবাসুন একটি পোশাক, ইমামাতুন একটি পাগড়ি। এরপর দেখেন মিংদিলুন একটি রুমাল, জিদারুন একটি জুতা। তাহলে এই শব্দার্থগুলো আপনারা মুখস্থ করে ফেলবেন, কারণ এই শব্দার্থগুলো যদি মুখস্থ না করেন সামনে কিন্তু আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। কারণ এই যে অর্থ করার ক্ষেত্রে যখন এই যে এইভাবে আপনার বিভিন্ন ধরনের একটা প্যারা আসবে তখন আপনার কিন্তু পড়তে অনেক সমস্যা হবে যদি অর্থ জানা না থাকে। কি বুঝতে পারছেন?
জি।
জি ওস্তাদ জি।
তাহলে দেখেন, তাহলে আপনাদের দায়িত্ব, আমি এখন এই পড়াগুলো আর বলে দিব না যে এখানে মুবতাদা খবর কিভাবে কি হইল। আপনারা সবাই নিজ নিজ খাতায় আপনারা লিখবেন যে কোনটা মুবতাদা, কোনটা খবর, কোনটা কি। আমরা দুইটা জিনিস পড়ছি, একটা হচ্ছে মুবতাদা খবর এবং মাউসুফ সিফাত বের করা শিখলাম প্রথমে। এই দুইটা জিনিস দিয়ে আপনারা এখান থেকে আপনারা বের করবেন যে কোনটা কি। কথা কি বুঝতে পারছেন?
উস্তাদ প্রথম বাক্যটা বলে দিলে ভালো হতো।
আমি ওয়ার্ড মিনিং
ওস্তাদ জি আমি একটা বলি। ওস্তাদ জি আমি এখানে একটা বলি যে হাজা হচ্ছে এই মুবতাদা, মাসজিদুন, মাসজিদুন মাউসুফ জাদিদুন সিফাত, এই মাউসুফ সিফাত মিলে খবর, তা মুবতাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়া।
বল। জি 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 এতটুকুই। ঠিক এইভাবে করে আপনার এখানে যতগুলা বাক্য আছে সবগুলা বাক্য এভাবে এভাবেই তৈরি করা হয়েছে। কথা কি বুঝতে পারলেন? সবগুলো একই, এখানে যতগুলো আছে সবগুলা ওই একই সিস্টেম।
জি ওস্তাদ।
এই জন্য শুধু একটু মাথা ঘামাইতে হবে। এগুলা যত আপনি পড়বেন, যত তামরিন করবেন, তত আপনার এগুলা আপনার জন্য সহজ হবে। কথা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
হ্যাঁ, দেখেন আমি শুধু অর্থগুলো করে দিচ্ছি, ঠিক আছে?
জি ওস্তাদ জি।
হাদা মসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। হাদা কুফলুন জাইয়িদুন, ইহা একটি ভালো তালা। হাদিহি ফিরাশুন নাজিফুন, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা। তিলকা হুজরাতুন নাজিফাতুন, উহা একটি পরিষ্কার কক্ষ। যালিকা মিনদিলুন সগীরুন, উহা একটি ছোট্ট রুমাল। হাদিহি ইমামাতুন জাদিদাতুন, ইহা একটি নতুন পাগড়ি।
ইহা একটি নতুন পাগড়ি।
কার ওখান থেকে আওয়াজ আসছে?
কার ওখান থেকে আওয়াজ আসছে?
এরপর দেখেন হাদা কমিসুন জাদিদুন, ইহা একটি নতুন পোশাক। তারপর দেখেন তিনকা তিলকা কলানসোয়াতুন জাদিদাতুন, উহা একটি নতুন টুপি। এরপর দেখেন হাদা লিবাসুন নাজিফুন, ইহা একটি পরিচ্ছন্ন পোশাক। যালিকা হিদাউন সগীরুন, উহা একটি ছোট জুতা। হাদি হাদিহি উইসাদাতুন জামিলাতুন, ইহা একটি সুন্দর বালিশ। যালিকা মিফতাহুন সগীরুন, উহা একটি ছোট্ট চাবি। হাদিহি সাবরাতুন ওয়াসিখাতুন, ইহা একটি ময়লাযুক্ত ব্ল্যাকবোর্ড। যালিকা মিনদিলুন ওয়াসিখুন, উহা একটি ময়লাযুক্ত রুমাল। জি, এটুকু আপনারা বুঝতে পারছেন কিনা?
জি উস্তাদ।
জি ওস্তাদ জি, বুঝতে পারছি।
তাহলে আপনারা প্রত্যেকেই তারকিব করবেন, অর্থ লিখবেন, ঠিক আছে, এবং শব্দার্থগুলো মুখস্থ করবেন। তাহলে দেখেন এই যে আমরা পড়লাম যে নাজিফুন নাজিফাতুন শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্ন, ওয়াসিখুন ওয়াসিখাতুন শব্দের অর্থ হচ্ছে ময়লা বা অপরিষ্কার।
ওস্তাদ জি, এখন আমাদের এটা আরবি পড়ার সাথে সাথে অনুবাদটা যদি কাউকে ধরতেন ভালো হতো।
ওস্তাদ এই জন্য তো আমি লিখতে দিলাম, বাড়ির কাজ করা লাগবে।
এটা কালকে ধরবো, আজকে কালকে পড়া ধরলে ভালো হয়।
জি জি, কালকে তো আমি পড়া ধরবো অবশ্যই। এখন আজকের পড়া কি এতটুকু নাকি আর পড়াবো বলেন?